তুমি কি ইংরেজি শিখতেছো?
Okay. Are you learning English?
এবার বলো, তুমি কি হাঁটতেছো?
Are you walking?
Fantastic, এই তো দারুণ পারতেছো। এবার বলো, তুমি কি নাচতেছো?
Are you dancing?
Yes, fantastic. এবার বলো, তুমি কি দাঁড়া দাঁড়াচ্ছ?
Are you standing?
এই যে দেখো, এই যে দেখো আমাদের রাইসা কিন্তু ইংরেজি শিখে গেছে, দেখছো? ঠাস ঠাস করে ইংরেজি বলতেছে। ফ্যান্টাস্টিক। এই যে এইভাবে বলা লাগবে, ঠিক আছে? ওকে, এবার আমাদের ঐশী বলবা। Oishi, are you ready?
Okay.
তুমি কি হাঁটতেছো?
Are you walking?
Yes, are you walking, মানে তুমি কি হাঁটতেছো কিনা। ওকে, এবার বলো, তুমি কি ঘুমাচ্ছ?
Are you sleeping?
Yes, are you sleeping. এই দেখছো, ঐশীও কিন্তু চমৎকার বলতেছে। এবার ঐশী আবার বলো, তুমি কি রান্না করছো?
স্যার, এটা আমি পারবো।
আচ্ছা, এটা কে পারবে? হাত তুলো তো।
স্যার, আমি পারবো।
আচ্ছা, ওই ঐশী, আচ্ছা ঐশী বলতেছে।
আমি।
ঐশী বলো তো, are you, হ্যাঁ, yes, you're correct.
Cooking. Sir.
Are you cooking মানে কি তুমি কি
রান্না করছো।
রান্না করছো। ওকে, তোমাদের জন্য একটা টুইস্ট রেখে যাই। নেক্সট ক্লাসে আমাদের নেক্সট ক্লাসে কবে বলো তো? নেক্সট ক্লাসে কবে?
শনিবারে।
কালকে সকালে, বৃহস্পতিবারে নেক্সট ক্লাসে তোমাদের সাথে আমার একটা কুইজ হবে।
Yes sir.
কি হবে?
Quiz.
এই কুইজে যারা অংশগ্রহণ করবা তাদের জন্য পুরস্কার থাকবে, যারা প্রশ্নগুলো পারবা। আমি প্রশ্ন ফাঁস করে দেই, প্রশ্ন হবে are you দিয়ে, ঠিক আছে?
Okay sir.
Okay sir.
Are you দিয়ে থাকবে, is he দিয়ে থাকবে, is she দিয়ে থাকবে, আর দে দিয়ে থাকবে, আর উই দিয়ে থাকবে। মনে থাকবে?
স্যার, সেটা কি স্যার আগামীকাল?
Okay sir.
কালকে?
হ্যাঁ, কালকে কালকে আমাদের এই কুইজটা হবে। তোমরা সবাই কিন্তু রেডি হয়ে থেকো। ওই যে আমাদের আবির কিন্তু প্রথম দিন এসেই আমার কাছ থেকে কিন্তু পুরস্কার নিয়ে গেছিল। আবির একটু বলো তো।
আমাদের ওয়ার্ড মিনিং এর একটা মানে পরীক্ষা হয়েছিল, সেইখানে মানে আমি চারটা ওয়ার্ড পারছি, মানে সর্বোচ্চ ওয়ার্ড মানে ওয়ার্ডের মিনিং পারছি, এই জন্য স্যার আমাকে পুরস্কার পুরস্কৃত করছিল।
আচ্ছা, এই সেম এক্সাইটিং কি হবে আমাদের গেম হবে, টাকা দেওয়ার, সরি বলে দিব না, বলে দিব না, এটা হচ্ছে একটা গেম হবে। তোমরা চাইলে তোমরা চাইলে এই রকম ভিডিও আমার আমার
একটা সাধারণত কুইজ স্যার, টাকা দেওয়া বা কলম দিয়ে খেলতে হবে।
টাকা দিয়ে।
হ্যাঁ আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, ওগুলো দেখতে পারবা। ওকে,
স্যার, আপনি ইউটিউব চ্যানেল স্যার, আমি প্রতিটা ভিডিও লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার সবই করছি।
আরে শাবাশ, ফ্যান্টাস্টিক, ওয়ান্ডারফুল বয়।